আসসালামু আলাইকুম। অনেকে আর কি জানতে চান আর কি যে আমি মানে পার্মানেন্টলি যে কাজটা করি আর কি, কি কাজ করি আর কি। অনেকদিন ধরেই আহ মানে মনে করতেছি যে আপনাকে দেখাবো, ভিডিও করব, কিন্তু সময় পাই না। তো আজকে একটু কাস্টমার কম আছে দোকানে, যার কারণে আমি আপনাকে দেখাইতেছি যে আমি কি কাজটা করি। এটা হলো যে আমি একটা মালয়েশিয়াতে একটা ওষুধ দোকান থাকি, আহ, এটা একটা চাইনিজ দোকান। তো আমি মূলত এ দোকানে আর কি ওষুধ বেচা কিনি হয় আর কি, যেগুলো আপনার ধান ক্ষেত কিংবা আপনার ডোরিয়ান বাগান, মানে যে কোনো আর কি গাছের, বিভিন্ন ধরনের গাছের আর কি ওষুধ বেচা হয়, বেচা কিনি হয় এখানে। আহ তো এই শপে আর কি আমি কাজ করি আজকে প্রায় আট নয় মাস ধরেই। তার আগে আর কি অনেক কাজ করি, অনেক কাজে করছি, যেগুলো আপনারা হয়তো দেখছেন ভিডিওতে। আহ জোরবারও কাজ করছি বা অনেক জায়গাতে কাজ করছি, মোটামুটি কয়েক বছর অনেক জায়গাতে কাজ করা হয়েছে। তো এখন আমি লাস্ট এখন বর্তমানে যে কাজটা করি এটা হচ্ছে দোকানে। আহ এই যে দেখেন, এখানে হচ্ছে সব ওষুধের কি বিভিন্ন ধরনের বিভিন্ন গাছের বিভিন্ন সমস্যার ওষুধ আছে, আহ, বিভিন্ন সমস্যার ওষুধ আছে। আর যেটা হচ্ছে আর কি, আহ, আর আমার যে ইউটিউব চ্যানেলে যে আপনারা যে ভিডিওগুলো দেখেন, ওইগুলো আমি তো মূলত আমি বলছি ভিডিওর মাঝে যে আমি মূলত ওগুলা ভিডিওগুলো করি আর কি, ওই কাজগুলো করি যখন আমার এখানে ছুটি হয়। এই দোকানটা সবসময় খোলা থাকে না আর কি, যখন বন্ধ থাকে আর কি এই দোকানটা, আহ শনি- রবিবারে বন্ধ থাকে, আর সরকারি যে কোনো ছুটির দিন পাবলিক হলিডে আর কি বন্ধ থাকে এই দোকানটা। তো তারপরে আর কি বাইরে যেয়ে কাজ করা হয়, যেগুলো আপনারা ভিডিওর মধ্যে দেখেন। আর তাছাড়াতে সবসময় পার্মানেন্টলি কিন্তু আমি এই দোকানটাতে কাজ করে থাকি সবসময়। তো এই যে দেখেন আমার দোকানটা, মানে আমাদের যে দোকানে কাজ করি আর কি। আহ, এখানে বিভিন্ন ধরনের ভিটামিন আছে আর বিভিন্ন ধরনের বিষ আছে আর কি, যেগুলো পোক টোক মেরে থাকে বা গাছের যে কোনো সমস্যার কারণে হয়ে থাকে আর কি। তো আর এমনিতে আর কি মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো এই দোকানটাতে কাজ করে আর কি। আহ, যদি একটু কাস্টমার যেখানে থাকে সেখানে একটু কষ্ট হয়ে যায় আর কি, তো তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। কেননা মানে লং ডিউটি না, যেহেতু আহ, সকাল আটটা থেকে শুরু করে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বা ছয়টা পর্যন্ত আর কি, সর্বোচ্চ ছয়টা পর্যন্ত আর কি দোকানটা চালু থাকে আর কি, তারপরে বন্ধ হয়ে যায়। তো সুতরাং তার মধ্যে লাঞ্চ টাইমও আছে, বিরতি এক ঘন্টা। তো সব মিলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কারণ অনেক জায়গাতে এরকম লং ডিউটিও করছি, আর রাতের বারোটা একটা পর্যন্ত ডিউটি করছি। আর রাতের এখন সন্ধ্যা মানে পাঁচটা ছয়টা পর্যন্ত ডিউটি করি, মোটামুটি ভালোই। কারণ অনেক জায়গার মধ্যে কাজ করছিলাম যেগুলা অনেক লং ডিউটি, যারা বিদেশ করেন তারা জানেন, প্রায় ফ্যাক্টরিতে বেশিরভাগ ক্ষেত্রে লং ডিউটি হয়, যেটা সকাল আটটা থেকে রাত বারোটা এগারোটা বা সাড়ে এগারোটা পর্যন্ত হয়ে থাকে। কিন্তু আমার এখানে এরকম না, আমার এখানে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা আট ছয়টা পর্যন্ত। তারপরে আসলে তেমন একটা কাস্টমার থাকে না, যার কারণে দোকানটা সবসময় আর কি আহ, সর্বোচ্চ ছয়টা তখন বন্ধ হয়ে যায়। আর এমনি পাবলিক হলিডে বন্ধ থাকে, হলিডে বন্ধ থাকে আর কি। তো এই ছিল আর কি আমাদের ভিডিও, ছোট্ট করে আপনাদেরকে জানাইছি আর কি যে আমি কি কাজ করি, মূলত সবসময় যে কাজটা করি আর কি, এটাই দোকানে থাকি।